Hey guys, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছো? আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে তোমাদের সাথে শেয়ার করবো কিভাবে তোমরা তোমাদের ফেসবুকের বায়োটি স্টাইলিশ করবে। তোমরা তোমাদের ফেসবুকে থাকা বায়োটি খুবই সহজে স্টাইলিশ করতে পারো। সো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন দেওয়ার পরে তোমরা তোমাদের প্রোফাইলে চলে যাবে। প্রোফাইলে আসার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে একটি থ্রি ডট অপশন, তোমরা থ্রি ডট অপশনে ক্লিক করে দেবে। থ্রি ডট অপশনে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এডিট নামের একটি অপশন আছে, স্যাম্পল তোমরা এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো তোমরা নিচে একটু স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবে যে বায়ো নামের একটি অপশন এখানে আছে। সো তোমরা সিম্পলি এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার পরে তোমরা যে এখানে তোমরা যেই বায়োটি তোমাদের ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড করতে চাও সেই বায়োটি তোমরা এখানে সেভ করে দিবে। বায়োটি আমরা কোথায় থেকে কপি করব? বায়োটি আমরা কোথায় থেকে কপি করব? সো বায়োটি কপি করার জন্য তোমরা তোমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিবে। আমি আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে দেওয়ার পরে তোমাদেরকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে দেওয়ার পরে তোমাদেরকে সার্চ বাটন লিখতে হবে technical bro B D. Technical bro B D লিখে সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। স্যাম্পলে তোমরা এখান থেকে যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছ এখানে তোমরা ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে তোমরা এখানে সার্চ আইকনে সার্চ করবে বায়ো। বায়ো লিখে সার্চ করার পরে তোমাদের সামনে এরকম অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে, অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। সো তোমরা এখান থেকে তোমাদের যে ওয়েবসাইটটি পছন্দ হয় তোমরা সেখানে ক্লিক করে দেবে। সো আমি এখান থেকে একটি ওয়েবসাইটটি ওপেন করে দিচ্ছি। ওয়েবসাইটটি ওপেন করে দেওয়া হয়ে গেলে তোমরা একটু নিচে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবে অনেকগুলো বায়ো কিন্তু এখানে সেভ করা আছে। সো তোমাদের যে বায়োটি এখান থেকে পছন্দ হয় সেই বায়োটি তোমরা এখান থেকে কপি করে নেবে। সো আমি এখান থেকে বায়োটি কপি করে নিচ্ছি। বায়োটি কপি করা হয়ে গেলে তোমরা তোমাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবে। ফেসবুক অ্যাকাউন্টে আসার পরে তোমরা আবার ফেসবুক এডিটে ক্লিক করার পরে তোমরা তোমাদের বায়ো তোমাদের বায়ো অপশনে চলে যাবে। বায়ো অপশনে আসার পর তোমরা এখানে যেই বায়োটি তোমরা কপি করেছো সেই বায়োটি তোমরা এখানে স্যাম্পলি পেস্ট করে দিবে। সো আমি এখানে বায়োটি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমরা সিম্পলি সেভ অপশনে ক্লিক করে দিবে। সেভ অপশনে ক্লিক করার পরে তোমরা তোমাদের প্রোফাইলে চলে যাবে। প্রোফাইলে আসার পরে তোমরা একটু নিচে স্ক্রল ডাউন করে দেখতে পাচ্ছ এখানে আমার বায়ো কিন্তু অ্যাড হয়ে গেছে। সো তোমরা চাইলে এভাবে তোমাদের ফেসবুক বায়োটি স্টাইলিশভাবে সাজাতে পারো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।